আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ইউএস ভিসার অ্যাপ্লিকেশনের আগে কোন কোন কান্ট্রি আপনার ঘোরা থাকলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলে রাখি, শুধুমাত্র ইউএসএ না, আপনার যে কোনো কান্ট্রিতেই যখন আপনি আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, এমন কোনো রুলস নেই যে আপনাকে ওই কান্ট্রিতে যেতে হলে আগে অনেকগুলো কান্ট্রিতে ঘোরা থাকতে হবে, এমন কোনো রুলস নেই। কিন্তু আপনি নিজেকে প্রুভ করার জন্য, নিজেকে একজন সঠিক ট্রাভেলার হিসেবে বা সঠিক ট্যুরিস্ট হিসেবে প্রুভ করার জন্য আপনাকে অবশ্যই আশেপাশে বা কিছু দূরে কতগুলো কান্ট্রি ঘোরা থাকলে আপনাকে নিজেকে প্রুভ করাটা সহজ হবে। এবার আসি ইউএস ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আপনাকে প্রথমেই একটু বাংলাদেশের এবং ইউএস এর ভৌগোলিক যে অবস্থানটার ব্যাপারে একটু কনসার্ন হতে হবে, একটু নিজেকে দেখতে হবে যে আমাদের বাংলাদেশ কোথায় আছে এবং ইউএসএ কোথায় আছে। দুইটা কান্ট্রির মধ্যে ডিস্টেন্স অনেক। তো আপনি যখন শুধুমাত্র ইন্ডিয়া বা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বা আশেপাশের কয়েকটা কান্ট্রি ট্রাভেল করে দেন আপনি ইউএস এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলেন, সেক্ষেত্রে এটাকে একটা পারফেক্ট Travel History বলা যায় না। কারণ হচ্ছে ইউএসএ অনেক দূরে, বাংলাদেশ থেকে ভৌগোলিকভাবে অনেকগুলো কান্ট্রি পার হয়ে দেন ইউএসএ যেতে হয়। তো এই মাঝখানে অনেকগুলো কান্ট্রি পড়ে, তার মানে এই না যে আপনাকে সবগুলো কান্ট্রি ঘুরতে হবে। সো স্পেসিফিক আপনাকে নিজের মতো করে একটা Travel History বা একটা ট্রাভেল পিরিয়ড আপনাকে গাইডলাইন করতে হবে। তো আপনাকে যখন ভৌগোলিকভাবে আপনি পৃথিবীর যে মানচিত্রটা দেখবেন, দেখার পরে আপনি আসলে বুঝবেন যে ডিস্টেন্সটা অনেক দূরে, তখন আপনি সঠিকভাবে প্ল্যান করতে পারবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের আগে কোন কোন কান্ট্রি আপনি ঘুরলে ভালো হয়। কিছু কিছু এক্সেপশনাল অ্যাপ্লিকেশনস আছে যারা হয়তোবা একদম ফ্রেশ পাসপোর্ট নিয়েই ভিসা হয়ে গেছে, যারা হয়তোবা একটা দুটো কান্ট্রি ঘোরার পরেই তাদের ভিসা হয়ে গেছে। That is exceptional. So exceptional ব্যাপারটা নিয়ে আপনি আসলে প্ল্যানিং করলে হবে না। আপনার নিজেরও কোনো কান্ট্রি ঘোরা না থাকলেও আপনার ভিসা হয়ে যেতে পারে, কিন্তু আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আপনাকে প্রপার প্ল্যানিং করে দেন ভিসা অ্যাপ্লিকেশন করা উচিত। তো আমি যেটা বলবো, আমি বলবো আপনি এশিয়ার মধ্যে কয়েকটা কান্ট্রি ঘুরতে পারেন, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই কান্ট্রিগুলোর মধ্যে দুটো কান্ট্রি আপনি ঘুরে নিতে পারেন। পাশাপাশি ফিলিপাইন্স বা এশিয়ার মধ্যে জাস্ট দুই থেকে তিনটা কান্ট্রি ঘুরলেন, দেন আপনি প্ল্যান করতে পারেন মিডল ইস্ট। মিডল ইস্টে আপনি দুবাই ঘুরতে পারেন, আফ্রিকার মধ্যে ইজিপ্ট ঘুরতে পারেন। তারপর আপনাকে প্ল্যান করতে হবে সেঙ্গেন কান্ট্রির ভিসার ব্যাপারে। সো আপনি বুঝতেই পারছেন ইউএসএ যেহেতু অনেক দূর, ইউএস যেতে হলে আপনাকে সেঙ্গেন কান্ট্রি পার হয়ে যেতে হবে। সেঙ্গেন কান্ট্রি ঘোরা থাকলে আপনার ইউএস ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে, কারণ আপনি বুঝতেই পারছেন যে সেঙ্গেন কান্ট্রি থেকে যদি আপনি ট্রাভেল করে দেন রিটার্ন করেন বাংলাদেশে, ইউএস এম্বাসিতে আপনি এটা বোঝাতে সক্ষম হতেই পারেন যে আপনি ওই কান্ট্রি থেকেও ফেরত চলে আসতে পারেন। কারণ হচ্ছে ইউএস এম্বাসি আপনাকে তখনই ভিসা দিবে যখনই এম্বাসি এটা মনে করবে যে আপনি তার দেশ থেকে আবার রিটার্ন ব্যাক করে বাংলাদেশে চলে আসবে। আসলে সেঙ্গেন কান্ট্রির ভিসাও যে খুব বেশি সহজ ব্যাপারটা কিন্তু তা না। সেঙ্গেন কান্ট্রির ভিসা করতে হলেও আপনাকে একটা ভালো Travel History মেনটেন করেই করতে হবে। সেক্ষেত্রে আপনারা আরেকটা প্ল্যান করতে পারেন, সেটা হচ্ছে ইউকে ভিসা। আপনার ইউকে ভিসাটা কম্পারেটিভলি একটু সহজ। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট খুব ভালো থাকে সেক্ষেত্রে আপনি ইউকে ভিসাটা খুব ইজিলি গেইন করতে পারেন। সো ইউকে ভিসা হয়ে গেলে দেন আপনি সেঙ্গেন কান্ট্রির ভিসাটা পাওয়ার চান্সেসটা আবার বেড়ে যাবে। সো সেঙ্গেন কান্ট্রির ভিসা হয়ে গেলে দেন আপনি ইউএস এর জন্য অ্যাপ্লাই করতে পারেন, তখন আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। আরেকটি ব্যাপারে বলতে পারি, কানাডা ভিসা। কানাডা ভিসা থাকলে একসময় ইউএস এম্বাসি খুব বেশি প্রায়োরিটি দিত, কিন্তু আপনারা জানেন কিছুদিন আগে অতি পরিমাণে কানাডার ভিসা হয়ে গেছে। এম্বাসি এ ব্যাপারে আর নলেজ রাখে যে কানাডা ভিসা খুব বেশি পরিমাণে মানুষকে অ্যাভেলেবেল করে দিয়েছিল। তো যার কারণে এই মুহূর্তে ইউএস এম্বাসি কানাডার ভিসাকে একটু প্রায়োরিটি কম্পারেটিভলি কম দিচ্ছে। আর যদি আপনারা ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রেও যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট আছেন ওনার মিনিমাম আট থেকে দশটি কান্ট্রি যদি ঘোরা থাকে, আর ফ্যামিলি নিয়ে অবশ্যই তিন থেকে চারটা কান্ট্রি ঘোরা থাকতে হবে, আদারওয়াইজ আপনাদের প্রপার ফ্যামিলি ট্রাভেল কাউন্ট করা হবে না। সো মেইন অ্যাপ্লিক্যান্ট যদি অনেকগুলো কান্ট্রি ঘোরা থাকে, ফ্যামিলি যদি কোথাও ঘোরা না থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা করা ঠিক হবে না বা এটা প্রপার প্ল্যানিং হবে না। যদি আপনি সবাইকে নিয়ে কয়েকটা কান্ট্রি ঘুরেন, সেক্ষেত্রে আপনার এটা পারফেক্ট একটা প্ল্যানিং হতে পারে। সো আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই আপনাদের ট্রাভেল হিস্ট্রির দিকে মনোযোগ দিবেন। চেষ্টা করবেন কয়েকটি কান্ট্রি ঘুরে ভালোভাবে আশেপাশের কান্ট্রির সাথে একটু দূরের কান্ট্রিগুলো ভালোভাবে ঘুরে দেন আপনি ইউএস ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আশা করি আপনাদের সবার ভিসা হবে। আর সবাই ভালো থাকবেন। শুভ হোক আপনাদের পথ চলা।